আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। যে অঙ্কটা এখন দেখাবো সে খুবই ইম্পর্টেন্ট একটা অঙ্ক এবং বিভিন্ন ধরনের চাকরির পরীক্ষাতে এই ধরনের অঙ্ক একটা না একটা থাকবেই। তা আমাদের রাশিটা আমরা দেখে নেই। X equal square root three plus square root two হলে x cube plus one by x কিউবের মান কত? আমরা প্রথমে দেখব যে এই যে ভ্যালুটা আছে, এক্স এর যে ভ্যালুটা আছে, এটা সাধারণত অমূলদ সংখ্যা square root three plus square root two, অর্থাৎ এই ধরনের যোগ আকারে বা বিয়োগ আকারে যদি দুইটা অমূলদ সংখ্যার যোগ বা বিয়োগ আকারে থাকে, অথবা একটা অমূলদ অথবা একটা মূলদ, এই ধরনের যোগ বিয়োগ আকারে যদি থাকে তাহলে আমাদের একটা বিশেষ ধরনের কাজ করে নিতে হয়। এখানে যেহেতু শুধু এক্স এর ভ্যালু দেওয়া আছে, তা আমাদের ভ্যালু বের করতে বলছে x cube plus one by x কিউবের। এখন আমরা এই ধরনের একটা সূত্র কিন্তু অলরেডি জানি যে a cube plus b cube equal a plus b whole cube minus three a b a plus b. এর সাথে মিল রেখে আমরা x cube plus one by x কিউবের সূত্রটা আমরা লিখতে পারি x plus one by x whole cube minus three a b x plus one by x, এই স্টাইল আমরা লিখে দিলাম। ওকে, তাহলে আমাদের কিন্তু এই ডান পাশে যে অংশটা আছে, এই ডান পাশের অংশে আমরা মানটা ব্যবহার করব এক্স প্লাস ওয়ান বাই এক্সের, কিন্তু আমার ভ্যালুটা দেওয়া আছে শুধু এক্সের, তার মানে আমি ওয়ান বাই এক্স বের করে নেব। তাহলে এক্স ইকুয়াল আছে square root three plus square root two, তাহলে ওয়ান বাই এক্স আমরা লিখতে পারি one by square root three plus one by square root two. এখন এটা যেহেতু বলছি অমূলদ সংখ্যা, দুইটা অমূলদ সংখ্যা যোগ আকারে আছে, তার মানে আমরা জাস্ট এর বিয়োগটা দিয়ে আমরা উপর নিচে গুণ করে দেবো। তাহলে square root three minus square root two, আর নিচে হচ্ছে square root three plus square root two square root three minus square root two. Okay, অর্থাৎ এই ধরনের অঙ্কে যদি প্লাস আকারে যদি দেয়া থাকে তাহলে মাইনাস দ্বারা আমরা গুণ করলাম, আর মাইনাস যদি থাকে তাহলে প্লাস দিয়ে আমরা গুণ করব। এ ধরনের কিছু কিছু অঙ্ক থাকবে, যেমন এই ধরনেরও যদি থাকে, যেমন square root three plus two, এই ধরনেরও যদি থাকে তাহলে আমরা সেম কাজই কিন্তু এখানে করে নেব, যে ওয়ান বাই এক্সকে আমরা এভাবে লিখব one by square root three plus two, তাহলে আমরা অনুরূপভাবে square root three minus two, square root three plus two, তারপর square root three minus two, অর্থাৎ এই ধরনের অপোজিট সংখ্যা দ্বারা আমরা উপর নিচে গুণ করে তারপর ক্যালকুলেশন করব।
তাহলে আমরা এখানে যদি একটু ক্যালকুলেশন করি, উপরে থাকবে হচ্ছে square root two three minus square root two, আর নিচে আমরা যদি দেখি তাহলে a plus b into a minus b স্টাইলে, তার মানে থ্রি মাইনাস টু, অর্থাৎ বিয়োগ করলে ওয়ান হবে, অর্থাৎ square root three minus square root two, এটা কার ভ্যালু আসলো? ওয়ান বাই এক্স এর ভ্যালু চলে আসলো। কিন্তু আমাদের x cube plus one by x cube এর ভ্যালু বের করার জন্য দরকার কিন্তু x plus one by x এই টার্মের ভ্যালুটা দরকার। তাহলে আমাদের এক্স এর ভ্যালু হচ্ছে square root three plus square root two, R one by x এর ভ্যালু হচ্ছে square root three minus square root two. তাহলে square root two square root two cancel, তাহলে আমাদের এখানে হবে টু স্কোয়ার রুট থ্রি। তাহলে এই ভ্যালুটা আমরা পেয়ে গেলাম। এখন এই ভ্যালুটাই আমরা জাস্ট ব্যবহার করব উপরে। তাহলে আমরা এই সূত্রটা আবার একটু লিখে নেই, x cube plus one by x cube R one by x whole cube কিন্তু একই জিনিস। তাহলে আমরা লিখতে পারি one by x cube minus three a b style, তারপর x plus one by x. Okay, so এটার ভ্যালু হচ্ছে two square root three whole cube minus x x cancel হয়ে গেলে শুধু থ্রি থাকে, আর এইখানে এইটার ভ্যালু হচ্ছে টু স্কোয়ার রুট থ্রি। তার মানে এইটাকে আমরা যদি ভেঙে দেই তাহলে eight into three square root three হবে minus six square root three. এখানে লেখা যায় twenty four square root three minus six square root three equal eighteen square root three. Okay, আর আমরা আরেকটু এক্সপ্লেন করি, two square root three whole cube মানে two cube square root three cube. So two cube মানে এখানে এইট, আর থ্রি কিউব মানে হচ্ছে থ্রি, তিনটা স্কোয়ার রুট থ্রি যদি আমরা ইউজ করি তাহলে থ্রি রুট থ্রি হয়, দুইটা ব্যবহার করলে থ্রি হবে আর একটা পড়ে থাকবে, তাহলে তিন আটে চব্বিশ square root three. Okay, so আমরা এখান থেকে একটু কনক্লুশন ড্র করব শর্টকাটে অঙ্ক করার জন্য। যেমন তাহলে এই ধরনের যদি থাকে square root three plus square root two এক্সের ভ্যালু, তাহলে ওয়ান বাই এক্সের ভ্যালু সরাসরি আমরা এটা ব্যবহার করতে পারি, কারণ আমরা ক্যালকুলেশন করে দেখলাম যে অর্থাৎ এখানে কিন্তু দুইটা ক্রমিক সংখ্যা যে থ্রি টু বা ফাইভ ফোর এই ধরনের যদি থাকে তাহলে জাস্ট আমরা অপোজিট সাইন ইউজ করব। One by x equal square root three minus square root two, এই ধরনের যদি থাকে এক্স ইকুয়াল এক্স ইকুয়াল যদি square root five plus square root যদি ফোর থাকে তাহলে ওয়ান বাই এক্সের ভ্যালু হবে কিন্তু square root five minus square root four, এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট হবে। তাহলে এখানে যদি মাইনাস থাকে তাহলে আমরা এখানে জাস্ট প্লাস ইউজ করে ওইভাবে টার্ম তৈরি করে ভ্যালুগুলো আমরা বের করতে পারবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।